নমস্কার বন্ধুরা, মনির রান্না চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে এমন একটা রেসিপি বানিয়ে দেখানো হবে যেটা বাচ্চা থেকে বড় প্রত্যেকের পছন্দ হবে আর খেতেও লাগবে লোভনীয়। আজকে বানিয়ে দেখাবো চটজলদি ম্যাগির পকোড়া রেসিপি। তো রেসিপিটা বানানোর জন্য দোকান থেকে আমি একটা বড় সাইজের ম্যাগির প্যাকেট কিনে নিয়ে এসেছি, এটা পনেরো টাকা দাম। তো প্রথমে এই ম্যাগিটাকে সিদ্ধ করে নিতে হবে। তো তার জন্য আমি একটা সিলভারের বাটিতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। তো জল মোটামুটি গরম হয়ে গেলে ম্যাগিটাকে আমি জলের মধ্যে সিদ্ধ করতে দিয়ে দিলাম। ওই মিনিট পাঁচেক মতো ম্যাগিটাকে সিদ্ধ হতে টাইম লেগেছে। তো দেখো ম্যাগিটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো। তারপরে ম্যাগিটাকে জল ঝরিয়ে নিয়েছি একটা ফুটো ডিশের মধ্যে। এবার এটাকে খানিকক্ষণ ঠান্ডা করে নিতে হবে। তারপরে এই সাইডে আমি ছোটো ছোটো করে কিছুটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তারপরে একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে ওই সিদ্ধ করা ম্যাগিটাকে আমি ঢেলে দিলাম। তারপর দিয়ে দিলাম একে একে ওই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটা। এখানে তোমরা চাইলে ক্যাপসিকাম কুচিও দিতে পারো। তারপর একটা কাঁচা ডিম নিয়েছি, তো এই ডিমটাকে আমি ফাটিয়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো ডিমটাকে আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি এক চামচ মতো কর্নফ্লোর। তোমরা চাইলে এখানে ময়দাও ইউজ করতে পারো। আর ম্যাগি প্যাকেটের মধ্যে যে ম্যাগি মশলার প্যাকেটটা থাকে, তো সেই ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। আর সাথে স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। তো ম্যাগি মশলার মধ্যে কিন্তু নুন থাকে, সেটা অনুযায়ী তোমরা দেবে। আর ঝালের জন্য অল্প একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। দিয়ে এবার চামচে করে এটাকে ভালো করে আমি মেখে নিয়েছি। তো দেখো ক্যামেরাতে তো আমি ভালো করে দেখাতে পাচ্ছি না, এমনি অফ ক্যামেরায় আমি ভালো করে এটাকে মেখে নিয়েছি। তারপরে এটা পকোড়া আকারে ভাজার পালা। তো তার জন্য আমি কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো ওই পকোড়াগুলো আমি সাদা তেলেই ভাজবো, তোমরা চাইলে সর্ষে তেলেতেও ভাজতে পারো। এরপর ম্যাগিটাকে পকোড়া আকারে আমি তেলের মধ্যে ভাজতে দিয়ে দিলাম। একটু চ্যাপটা চ্যাপটা করে দিয়েছি বড় বড় সাইজে, যাতে দেখতে ভাল লাগে। তো এই সময় পকোড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রাখতে হবে, তাহলে কি ভিতরটা ভালো করে ভাজা হবে। তো দেখো কিছুটা ভাজা হয়ে গেছে এক পিঠটা, তো উল্টে দিচ্ছি। তো ম্যাগিটা পকোড়াটা ভাজার সময় মা একটু হেল্প করেছিল, কারণ আমি ক্যামেরাটা ধরেছিলাম। তো দেখো মোটামুটি পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, পাঁচ মিনিট মতো সময় লেগেছে পকোড়াগুলো ভাজতে। তো তারপরে এগুলো তুলে নেওয়া হচ্ছে। তারপরে যে বাকি ম্যাগিটা আছে সেটাকেও আমি পকোড়া আকারে ভাজতে দিয়ে দিয়েছি। তো এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেওয়া হলো। তো আমার মতো কারা কারা ম্যাগি পকোড়া খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরে একটু টমেটো সসের সাথে পরিবেশন করে দেওয়া হলো। তো যদি আজকের রেসিপির ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।